দেখেন, নারীদের নাকি কোনো কাজই নেই, কোনো কাজই করে না। কি করে দেখেন, মিমের মোবাইল দেখছেন? Special mobile. চলেন ছাদে। আকাশের অবস্থা খুবই শোচনীয়, একটু পরেই নামবে, এখনই নামবে অন্ধকার। দেখেন একটা জিনিস দেখাই, দেখেছেন? দেখেন কিভাবে ঝুলছে ঝুলছে, দেখেন, দেখেছেন? একদম কাছ থেকে দেখাই, দেখেন বাতাসে কিভাবে তুলতেছে, দেখেন, দেখেছেন? এই যে দেখেন কি নাই আমাদের এখানে।
এই দেখো একটা
এই যে ডালিম দেখতে চলে আসছে মিম। কি নাই এই ছাদে বলেন, সবজি থেকে ফল থেকে এভরিথিং, আপনি যা চাইবেন সবই পাবেন। মানে <clears throat> শখের তোলা 80 টাকা, যদিও ছাদটা ছোট, কিন্তু দেখেন ও কিভাবে ঘোরাঘুরি করতেছে দেখেন, দেখছেন?
হ্যালো।
সুন্দর ছোট্ট একটা ছাদ, মিনি ছাদ। একদম কাছ থেকে দেখায়, তাইলে হয়তো আপনি ক্ষীরাগুলি দেখতে পারবেন। বাতাস খাচ্ছে, এলোমেলো বাতাসে উড়িয়েছে চুল, কখন যেন ক্ষীরা পেকে গেছে। লেবুর মতো না দেখতে? দেখতে কিছুটা লেবুর মতো না? কিভাবে বসে আছে দেখেন স্যার। এই দেখেন ক্ষীরা, দেখেছেন? ছোট্ট একটা বাগানে চাইলে আপনিও পারেন আপনার পরিবারের দৈনন্দিন যে চাহিদাগুলো ওগুলো মিটিয়ে নিতে। এই যে দেখেন আসলে এখানে এই যে ক্ষীরা, মানে আমি অবাক যে ক্ষীরা।
তার উপর আর একটা
<laughs> এই মানে আপনার যে দৈনিক যে চাহিদাগুলো, এই নষ্ট এগুলি গাছ থেকে ছিঁড়ে রাখছে, প্লাস্টিক না পাকছে দুন্দুল।
এখানে একটা কি আছে? প্লাস্টিক।
তো <clears throat> কত রকম ব্যবস্থা যে সে করছে এই ছাদে দেখেন। এই যে বাতাসে গাছগুলো দুলতেছে, প্রচুর বাতাস গেছে আকাশের সাথে ছবি তুলতে দেখেন।
হ্যাঁ বাবা, সামনে। ও।
ফাইজলামের একটা সীমা আছে না, সেই ফাইজলামি করতেছে। মানে কি বলবো, সত্যিই অসাধারণ। মানে আমরা যে গৃহিণীরা বা ঘরের যে বউরা চাইলেই কিন্তু আমাদের পরিবারের যে ডেলি ধনেপাতা, কাঁচামরিচ বা সবজি যা যা প্রয়োজন, সে কি মজা করতেছে, এনজয় করতেছে। ও ওখানে থাকুক। এই যে ঢেঁড়স, এই কয়টা গাছে যদি একসাথে ঢেঁড়স আসে, আপনার একদিনের ছোট পরিবারের একদিনের এক বেলার সবজি হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমরা এই যে পেয়ারা গাছে পেয়ারা আসলে, পেয়ারার সিজনে আপনার যে পরিবারের বাচ্চাদের যে ভিটামিন সি তা হয়ে যাবে। এই যে এটাতে আসছে, এই যে ঢেঁড়স ধরে আছে দেখছেন, এই যে এখানে ফুল আসছে, ঢেঁড়স আসছে। তো এইভাবে আসলে প্রতিটা ঘরের চাহিদা মেটানো যায় এবং পরিবেশ সুন্দর, আমার পরিবেশ রক্ষা হলো, আমার অক্সিজেনের অভাব পূর্ণ হলো।
এই, এখানে ঘুমান যাবে,
এই যে দেখেন ও একই অবস্থায় আছে ওখানে। তো অনেক কিছু বলে ফেলেছি। আজকের আকাশটা মেঘ দৌড়াচ্ছে কিভাবে, একটু পরেই নামবে, এতটাই অন্ধকার হয়ে গেছে। এখনই নামবে অন্ধকার, নেমে আসো। তো বিদায় নিলাম, ভালো থাকেন সবাই। আজকের মতো এখানেই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা, বাই, আল্লাহ হাফেজ।